খুবই গুরুত্বপূর্ণ নিউজ আপনাদের সামনে নিয়ে আসলাম দর্শক। সেটি হলো, আমার দেশ পত্রিকায় এসেছে, সারা বিশ্বের সঙ্গে রোজা ও ঈদ পালনের চিন্তা করুন, বললেন তারেক রহমান। দর্শক বুঝতেই পারছেন, খুবই ইন্টারেস্টিং একটি খবর। তারেক রহমান বললেন যে সারা বিশ্বের সঙ্গে একই সময়ে একই সাথে রোজা ও ঈদ পালন করুন। চলুন দর্শক, আমরা দেখি যে নিউজটির ভিতরে কি রয়েছে। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, বিজ্ঞানের এই যুগে সারা বিশ্বের মানুষদের সঙ্গে রোজা ও ঈদ পালন করা যায় কি না এ বিষয়ে দেশের ওলামা মাশায়েখদের চিন্তা করার অনুরোধ করছি। অর্থাৎ বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, যেহেতু বর্তমানে বিজ্ঞান অনেক অগ্রসর হয়েছে, ডিজিটাল যুগ, আবার স্মার্ট বাংলাদেশের কথা আমরা অনেক শুনেছি কিছুদিন আগে, তো এই সময়ে একই সঙ্গে সারা বিশ্বের সাথে তাল মিলিয়ে রোজা ও ঈদ পালন করা যায় কিনা এটি উনি আলেম ওলামা ও মাশায়েখদেরকে চিন্তা করার জন্য অনুরোধ করেছেন। দর্শক, রোববার রাজধানীতে একটি ইফতার মাহফিলে তিনি লন্ডন থেকে ভার্চুয়ালি যুক্ত হয়ে এই কথাটি বলেছেন। ইফতার মাহফিলে অনেক ওলামা মাশায়েখ ও এতিম বাচ্চারা উপস্থিত ছিল। এই ইফতারটি প্রথম রমজানের দিন আয়োজন করেছিল বিএনপি। এতে মাদ্রাসার প্রায় সত্তর থেকে আশি জন এতিম শিশু ও এতিম শিক্ষার্থী অংশ নেয়। অনুষ্ঠানে বুঝতেই পারছেন প্রধান অতিথির বক্তব্য দিয়েছেন তারেক রহমান। তারেক রহমান বলেন যে একজন মুসলিম হিসেবে একটি প্রশ্নই আমার মধ্যে ঘুরপাক খাচ্ছে, খ্রিস্টান সম্প্রদায় সারা বিশ্বে তাদের বড়দিন একই দিনে একই সাথে পালন করে। এটি সত্য কথা দর্শক, যে খ্রিস্টান সম্প্রদায় সারা বিশ্বে একই দিনে তাদের বড়দিন প্রত্যেকটি দেশের খ্রিস্টানরা একই সাথে পালন করে। এখানে অনেক ওলামা মাশায়েখগণ উপস্থিত ছিলেন। সেখানে তারেক রহমান সেই ওলামা মাশায়েখদেরকে অনুরোধ করে বলেন, সারা দেশে আরও অনেক ওলামা মাশায়েখগণ আছে, সবাই মিলে চিন্তা করে দেখেন যে এটি আমরা করতে পারি কি না, যে বাংলাদেশের মানুষ সারা বিশ্বের মানুষদের সঙ্গে একই দিনে রোজা ও ঈদ পালন করতে পারে কিনা, বিজ্ঞানের যুগে এটি করা সম্ভব কিনা, কোনো উপায় বের করা যায় কিনা, এই বিষয়টি আপনাদেরকে চিন্তা করার অনুরোধ করব। অর্থাৎ তারেক রহমান সারা দেশের যত ওলামা, আলেম, মাশায়েখ রয়েছে তাদেরকে উনি অনুরোধ করেছেন। তারেক রহমান বলেন, আসুন রমজানের প্রথম দিনে আল্লাহর দরবারে হাত তুলে নিজেদের বাবা মা, এখানে অনেক এতিম বন্ধুরা এসেছেন যারা তাদের আপনজন হারিয়েছেন, তাদের জন্য হাত তুলে আমরা দোয়া করি। আল্লাহর দরবারে আমরা দোয়া চাই। আমাদের প্রথম এবং শেষ ঠিকানা আমাদের এই মাতৃভূমির প্রতি আল্লাহ যেন রহমত দেন, আমাদের এই দেশের প্রতিটি মানুষ যেন শান্তিতে থাকতে পারে, সেজন্য আল্লাহর কাছে দোয়া চাই। ইফতার মাহফিলে আরও অনেক বিএনপির নেতা উপস্থিত ছিলেন, সেই নেতাদের নাম এই নিউজটিতে বলা হয়েছে। তো এটি হলো মূলত নিউজটি। দর্শক, আপনারা নিউজটি শুনলেন। তো এখানে আমার মতামত একটি যে তারেক রহমান বিএনপির কিন্তু মহাসচিব, উনি বর্তমানে বিএনপির সর্বোচ্চ পর্যায়ের বলা যায়, বলতে গেলে উনি প্রধান নেতা বর্তমান বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির। তো ওনার অনেক জনপ্রিয়তা, ওনার অনেক লক্ষ কোটি কর্মী সমর্থক রয়েছে আমাদের এই দেশে। তো বর্তমানে এমন একটি পরিস্থিতি বিরাজ করছে যে তারেক রহমানের একটি কথাই, আসলে বর্তমান পরিস্থিতি অনুযায়ী মানে কথাটা বলতে বাধ্য হচ্ছি আমি, যে একটি কথায় গাছে ফুল ফুটে যেতে পারে, ফুল থেকে ফল হয়ে যেতে পারে। তো এই বিষয়গুলো অবশ্যই বিএনপির নীতি নির্ধারক যারা রয়েছেন তারা বিশেষ বিবেচনা করে দেখবেন। কারণ বর্তমানে আমরা শুনতে পাচ্ছি যে তারেক রহমানের নাম নিলে তার আগে উজু করতে হবে, বা যে কোনো একজন ব্যক্তির নাম নিলে বেহেশত যাওয়া যাবে, এইরকম কথাবার্তা কিন্তু আমরা শুনতে পেরেছি। তো দেখা গেছে সারা বিশ্বের সাথে একসাথে রোজা পালন করা ও ঈদ পালন করা, এই জিনিসটি কিন্তু আমার মতে অত্যধিক একটি সেন্সিটিভ ইস্যু। এটি ধর্মের বিষয়, এটি সম্ভবত ভালো বুঝতে পারবেন এবং সঠিক সিদ্ধান্ত নিতে পারবেন যারা আলেম রয়েছেন, প্রকৃত আলেম যারা, ইসলামিক গবেষক যারা রয়েছেন, যারা ইসলামিক স্কলার যারা আছেন, যারা পারদর্শী ইসলাম নিয়ে গবেষণা করেন বা সঠিক সিদ্ধান্ত দিতে পারেন জাতিকে।
তো তারেক রহমান একটি দাবি করেছেন, উনি গবেষণা করে দেখতে বলেছেন। এটি কোনো খারাপ কিছু নয়, এটি অনেক সুন্দর জিনিস, এটিকে আমি সাধুবাদ জানাই। কিন্তু এমনও অনেক মানুষ আমাদের দেশে রয়েছে, যদি দলের বড় একজন নেতা বা সেটি যদি দলের প্রধান নেতার মতো পর্যায় থেকে কোনো কথা আসে, সেইটি চোখ বন্ধ করে পালন করার জন্য লক্ষ কোটি নেতাকর্মী এক পায়ে রাজি হয়ে যেতে পারে। যে তারেক রহমান বলেছে আগামীকাল থেকেই এই জিনিসটি পালন করতে হবে, এটা তাদের নীতি ও আদর্শ পরিণত হয়ে যেতে পারে। সেক্ষেত্রে কিন্তু একটি ব্লান্ডার হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে, যেহেতু এটি ধর্মের বিষয়, ইসলামের বিষয়। ব্লান্ডার হয়ে গেলে জাতি একটি বিভ্রান্তিতে পড়ার মতো অবস্থা তৈরি হয়ে যেতে পারে। অতএব আমি রিকোয়েস্ট করব যে আলেম ওলামারা তড়িৎ গতিতে এই যে তারেক রহমান যে দাবিটি করলেন, অনুরোধটি করলেন, এটির একটি রেজাল্ট তারা দিবেন। তারা খুব দ্রুত একটি বক্তব্য জাতির সামনে উপস্থাপন করবেন। সবাই ভালো থাকবেন দর্শক। আসসালামু আলাইকুম।